নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি ডিম আলু ফুলকপির ডালনা। আমি প্রথমেই ডিম আলু ফুলকপি সেদ্ধ করে রেখেছিলাম। এবারে একে একে আলু ফুলকপি ডিম ভেজে নেব। আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলো না। এবারে ফুলকপিগুলো ভেজে নেব। সামান্য হলুদ আর লবণ দিয়ে দিলাম। এবারে ডিম ভেজে নেব। এবারে এই তেলের মধ্যে দিয়ে দেব দুটো পেঁয়াজ বাটা। এবারে একটু লাল লাল করে ভেজে এর মধ্যে দিয়ে দেব 2 চামচ গোটা জিরে বাটা, আদা বাটা 1 চামচ, কাঁচা লঙ্কা বাটা 1 চামচ। এবারে ভালো করে কষিয়ে নিতে হবে যাতে আদা জিরের কাঁচা গন্ধটা না থাকে। এবারে এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। এবারে ভালো করে মিশিয়ে নেব। মশলা থেকে তেল ছাড়লে দিয়ে দেব দুটো টমেটো বাটা। আবারও একটু কষিয়ে নেব যাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। এবারে দিয়ে দেব পোস্ত আর কাজু বাটা। আবারও ভালো করে কষিয়ে নেব। এবারে দিয়ে দেব 2 বাটি জল। ঝোল ফুটে আসলেই এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা ফুলকপি, আলু, আর দিয়ে দেব ডিম। একটু ফুটিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব একটু গরম মশলা, হাফ চামচ ঘি। এবারে নামিয়ে নেব।